বাণিজ্য মেলার নামে জুয়ার আসর আজ রাতেই বন্ধ হবে। মেলার নামে এই জুয়ার কারণে অসংখ্য খেটে খাওয়া মানুষ নিঃস্ব হয়েছেন। কান্দিরপাড় টু বিশ্ব রোড সড়কে তৈরি হচ্ছে যানজট। কুমিল্লা দক্ষিণ জেলা বিএনপির সদস্য সচিব আশিকুর রহমান মাহমুদ ওয়াসিম ও মহানগর বিএনপির সভাপতি উৎবাতুল বারীর আবুর হস্তক্ষেপে আজ রাত থেকে মেলাটি বন্ধ হচ্ছে বলে জানিয়েছে বিএনপি নেতৃবৃন্দ।
আমরা ইতিমধ্যেই মেলা কর্তৃপক্ষ যারা আয়োজন করেছেন তাদের সাথে আলাপ আলোচনা করেছি যে খুব দ্রুত, অতি দ্রুত আজকের ভিতরেই যাতে তারা মেলা বন্ধের ঘোষণা দেয়।
আজকে আপনারা ইতিমধ্যেই শুনেছেন যে আমাদের এই কুমিল্লার কুটির শিল্প বাণিজ্য মেলা নামের যে মেলা 2 মাস ধরে চলছিল, এই মেলা নিয়ে আজকে বেশ কিছুদিন যাবৎ সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন লেখালেখি হচ্ছে। তা আমরা আজকে ইতিমধ্যে শুনতে পেয়েছেন যে উৎবাতুল বারী আবু বলেছে যে আমরা যখন জানতে পারি যেখানে বিভিন্ন ধরনের এই মেলা নিয়ে সমালোচনা হচ্ছে, তখন আমরা মেলা কর্তৃপক্ষের সাথে আলোচনা করে এই মেলা বন্ধ করার জন্য ওনাদেরকে অনুরোধ করেছি এবং ওনারা সায় দিয়েছেন এবং বলেছেন যে আজকেই এই মেলার শেষ দিন। তো সেই অনুযায়ী আজকে এই মেলার শেষ দিন। আজকে রাতের 12টার পর থেকে এই মেলার কার্যক্রম সম্পূর্ণরূপে বন্ধ হবে। তা আমি মেলা কর্তৃপক্ষকে ধন্যবাদ জানাই যে ওনারা আমাদের কথায় সায় দিয়েছেন এবং এই মেলা বন্ধ ঘোষণা করেছেন। এবং আগামী দিনে এই কুমিল্লায় যদি কোনো মেলা হয়, আমরা ঢাকায় যে আন্তর্জাতিক মানের বাণিজ্য মেলা যে নীতিমালায় হয়, সেই নীতিমালা অনুসরণ করে আগামী দিনে কুমিল্লার সকল মেলাগুলি করার জন্য আমি এই মেলা কর্তৃপক্ষকে অনুরোধ করব যে আপনারা যদি আগামী দিনেও কুমিল্লাতে কোনো মেলা করেন, তাহলে আন্তর্জাতিক মানের যে বাণিজ্য মেলা হয় সেই নীতিমালা অনুসরণ করবেন। এভাবে যে লটারি বা যে ধরনের ইয়া দিচ্ছেন আপনারা, এতে মানুষ সর্বশান্ত হচ্ছে, মানুষ লোভে পড়ে আজকে বিভিন্নভাবে বেশি বেশি লটারি কিনে, এই টিকিট কিনে তাদের এই আপনাদের বেশি দামের গিফট পাওয়ার আশায় তারা অনেকেই ক্ষতিগ্রস্ত হয়েছে, অনেকেই সর্বশান্ত হয়েছে। যাই হোক, আমরা আর সেদিকে বলতে চাই না। আজকে ওনারা রাত্র 12টার পর থেকে এই মেলা গোছানোর কাজ করবে। আমি কুমিল্লার যে সকল ছাত্র যুবক ভাইরা এখানে আছে, আমাদের এই এলাকার আমাদের দলীয় নেতাকর্মী যারা আছে, তাদেরকে বলবো যে আপনারা মেলাতে যারা বিভিন্ন দূর দূরান্ত থেকে যে সকল ব্যবসায়ীরা আসছে, তাদেরকে সার্বিকভাবে সহযোগিতা করবেন, তারা যাতে সুন্দরভাবে নির্বিঘ্নে তাদের ব্যবসা গুটিয়ে আবার তারা ফেরত যেতে পারে। কুমিল্লার যাতে কোনো রকমের বদনামি না হয় সেদিকে সকলকে ইয়া করার জন্য, সচেষ্ট থাকার জন্য অনুরোধ করছি। এবং কুমিল্লার আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে অনুরোধ করব যে রাত 12টার পর থেকে এখানে সব ধরনের প্রশাসনিক কার্যক্রম যাতে এখানে একটু জোরদার করে, মেলার কার্যক্রম বন্ধ হয়ে যাবে, এটা আমরা নিশ্চিত হয়েছি। মেলার কার্যক্রম বন্ধ থাকবে ইনশাল্লাহ।